আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এসেছি মোহাম্মদপুর। বাংলাদেশে যে দুইটি জুলুস হয়, সবচেয়ে বড় যে দুইটি জুলুস হয় তার মধ্যে একটি, সেটি হলো মোহাম্মদপুর, আরেকটি হয় চট্টগ্রাম। তো আজকে এই মোহাম্মদপুরে এসে এই জুলুসটা দেখাবো, কত বড় আর কত মানুষ হয়। ভিডিওটা লং হতে পারে এবং এখানে কি কি সুবিধা আছে সবই আপনাদের এই ব্লগে দেখানো হবে। চলেন ব্লগটা দেখতে থাকুন। তো এখন আমরা মোহাম্মদপুরে এসেই গেছি, মোহাম্মদপুর জুলুসের সাইডেই এখন মানুষ মতো আসা শুরু হয়েছে। এর মধ্যে মানুষের ভিড় এবং মানুষের ব্যানার পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে এবং হাতে নিশান নিয়ে, সেটা দেখতেছিলাম। তারপর আমরা এখন চলে যাচ্ছিলাম যে খাবার খেতে, মানে সকালের নাস্তা খেতে। চলেন সকালের নাস্তা খেতে যাই। আর আপনারা এখান থেকে ভিডিও দেখুন যে কোথায় কী পাওয়া যায়, টুপি পাঞ্জাবি আর কী কী পাওয়া যায় এখানে সব দেখানো হবে এই ভিডিওতে, দেখতে থাকুন, পুরাটা দেখার আমন্ত্রণ রইল।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد.
তো যখন মোহাম্মদপুর এসেছি, এখন সকালের নাস্তা করতে আমরা সবাই বসে পড়েছি, কম বেশি সবাই নাস্তা করতেছি। নাস্তা করার পরে আমরা জুলুসে যাব। চলেন আমরা জুলুসের দিকে যাওয়া যাক নাস্তা করি। তো খাওয়া দাওয়া শেষে জুলুসে যাওয়ার আগে দেখতেছিলাম যে অনেক গরম পড়ছে, যে মানুষ অসুস্থ হয়ে গেলে কোনো চিকিৎসা দেওয়ার কোনো ইয়ে আছে কিনা। তো ঘুরে ঘুরে দেখার জন্য আমি গেলাম। তারপর দেখলাম যে মাদ্রাসার সামনেই দেওয়া আছে প্রাথমিক চিকিৎসার একটি দোকান, মানে সেখানে একজনের প্রেশার মাপতে ছিল, সাইডে বইয়ের দোকান ছিল যে ইসলামিক বই, সুন্নি, তারপর অনেক হাদিসের বই, মানুষের যা যা প্রকারের বই লাগে হাদিস কোরআনে সব এখানে দেওয়া ছিল। তো এটা দেখতেছিলাম। তো এটা দেখার পরে এখন আমরা জুলুসে বেরোবো। জুলুসে বেরোনোর সময় হয়ে গেছে, চলো আমরা জুলুসে বেরোই। তারপর আমরা এই জুলুসে বেরোবো, তারপর আমরা এই যে এইখানে আসছি, এখানে পুরোটা সিনেমেটিক ভিডিও দিব, তার সাথে জুলুসটা এবং সিনেমেটিক ভিডিওটা এনজয় করতে থাকুন।
মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা, দিল খুলে বলো মারহাবা, প্রেম নিয়ে বলো মারহাবা, ভালোবাসাই বলো মারহাবা, নিশান উড়িয়ে মারহাবা, মারহাবা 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 বলো মারহাবা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। আরবের মরুর পানে নূর নবী তশরিফ আনে, আরবের মরুর পানে নূর নবী তশরিফ আনে। সেই নবীকে বরণ করে, সেই নবীকে বরণ করে জান্নাতি কাফেলা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। দিল খুলে বলো মারহাবা, প্রেম নিয়ে বলো মারহাবা, ভালোবাসাই বলো মারহাবা, নিশান উড়িয়ে মারহাবা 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 বলো মারহাবা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। কামলিওয়ালার আগমনে কুল কায়নাত খুশির তানে, কামলিওয়ালার আগমনে কুল কায়নাত খুশির তানে। যিনি সবসে আলা ওয়ালা, যিনি সবসে আলা ওয়ালা, তিনি কাবার কাবা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। দিল খুলে বলো মারহাবা, প্রেম নিয়ে বলো মারহাবা, ভালোবাসাই বলো মারহাবা, নিশান উড়িয়ে মারহাবা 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 বলো মারহাবা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। জশ্নে জুলুস মিলাদ নিয়ে এই তাহিরি প্রেম মিছিলে, জশ্নে জুলুস মিলাদ নিয়ে এই তাহিরি প্রেম মিছিলে। আশিকের দল আওয়াজ তুলে, আশিকের দল আওয়াজ তুলে হয়ে নবীর ফানা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। দিল খুলে বলো মারহাবা, প্রেম নিয়ে বলো মারহাবা, ভালোবাসাই বলো মারহাবা, নিশান উড়িয়ে মারহাবা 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 বলো মারহাবা। মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على
জুলুস শেষে আমরা মাদ্রাসায় এসে পড়েছি। এখন মাদ্রাসার ভিতরে মাঠটা দেখাবো, তারপর আপনাদের সিনেমেটিক মানে কিছু কিছু ভিডিও নিয়ে আমি পুরো একটা ভিডিও তৈরি করছি, যেটা আপনাদের এই দেখানো হবে। হ্যাঁ, আপনারা ওই ভিডিওটা দেখুন, আর মাঠ দেখানোর পরে আপনাদের এই ভিডিওটা দেখাবো গজলের সাথে। গজলের সাথে ব্লগটা দেখতে থাকুন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা এখন ব্লগটা এনজয় করতে থাকুন।
حبيبك خير الخلق كلهم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
का वक्त था मासूम कलियां मुस्कुराती थी, हवाएं खैर मकदम के तराने गुनगुनाती थी। अभी जिब्रील उतरे पे मिंबर से इतने में सदा आई अब्दुल्लाह के घर से मुबारक हो, मुबारक हो, ये हर सरा तशरीफ ये मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए। मोहम्मद सय्यिदुल कौनैन वसक़लैन वल फ़रीक़ैन मिन उर्ब व मिन अजम। एक दिन जिब्रील से कहने लगे शाहे उमम, तुमने देखा है जहां बतलाओ तो कैसे हैं हम। अर्ज़ की जिब्रील ने ऐ शाह तेरे रुख की कसम, आफाक हा गर्दीदा सहरे बेआवर की गम किसी।
ऐसा था न कोई आप जैसा है आका, न कोई आप जैसा था, न कोई आप जैसा है आका, न कोई आप जैसा था, न कोई आप जैसा है। मुख चंद बदर शाशानी, नक चमके लाट जुल्फ पे मस्ताना नूर من مد भरिया सुबहान अल्लाह। अकमल का तेरे अली तेरे।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে ফটো কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে। তো আজকে আমার ভিডিও করতে আমার ক্যামেরাম্যান হিসাবে যে ভালো এক দুজন সাহায্য করছে আমার বন্ধু শুভ, সাইডে ছবি দিয়ে দিলাম, দেখে নেন। ও অনেক হেল্প করছে আজকে ব্লগটার মধ্যে, ও হেল্প না করলে হইতো না। তো আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করতে পারছি। আবার আরও সামনে ঈদে মিলাদুন্নবী ব্লগ আসতে পারে বা অন্য অন্য ব্লগ আসতে পারে। তো আমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.